3650, 3700, 3700।
ইলিশ বিখ্যাত জেলা বরগুনা মাছ বাজারে নেই কোনো বরফকল। বরগুনা মাছ বাজারে নানান সমস্যার মধ্যে বরফকল সমস্যা অন্যতম। এতে বরগুনা মাছ বাজারে চলছে অর্থনৈতিক মন্দা।
কি সমস্যা হচ্ছে?
নাই, বড় বানা লাগে পাথর কাটা আর পট্টলিতে বড় বরফ কল নাই, তা ভাঙ্গে দিয়েছে, জায়গা বলে সব লাগবে।
টাকা ভরে শুরু হয় কর্মযজ্ঞ এখানে। হাজারো মানুষের কর্মসংস্থান এই বাজারে। ইজারা পরিচালক আব্বাস হোসেন জানায়, প্রতিদিন প্রায় 10 টন মাছের চাহিদার বিপরীতে প্রায় 4 টন মাছ বিপণন হচ্ছে এই বাজারে। প্রতিদিন বাজারে বিক্রি প্রায় 22 লক্ষ টাকা।
প্রশাসনের জায়গা সব লাগবে, মিল ফ্যাক্টরি সব ভেঙে দিয়েছে, বড় বানা লাগে পাথর কাটা দিয়ে মহিপুর দিয়া।
এটা জেলা শহরে যে বরফ কল নাই, এটা আপনাদের কেমন লাগে?
বহুতবার প্রেয়ার দেওয়া হয়েছে, বহুতবার যাওয়া হয়েছে, কোনোটা কোনো কামাই নাই।
বরগুনা পৌর মাছ বাজার নানান সমস্যায় জর্জরিত। বাজারে তিনটি প্রবেশদ্বার থাকলেও একটি রাস্তা দিয়ে গাড়ি প্রবেশ করতে পারে তোহা বাজারে। অন্যদিকে বাকি দুটি রাস্তা সরু ও সংযোগ বিচ্ছিন্ন হওয়ায় গাড়ি প্রবেশের জন্য নেই কোনো ব্যবস্থা, এমনকি সাধারণ মানুষের চলাচলের উপযুক্ত নয়।
মাছ তো টোটাল আইতেই চায় না, আজকে তো মনে হয় মাছের চাপ বেশি হয়েছে, এই কারণে মাছ আইছে। তাছাড়া মাছ বরগুনা আইতে চায় না।
কেন?
বরফ নাই, কি করবে? মাছ কি বসাই আনবে?
এই বরফ যে মাঝে মধ্যে বিক্রি করে কোথা দিয়ে আসে?
ভাই, হ্যাঁ, কেজি 100 টাকা পড়ে। হ্যাঁ, আনে ওই পাথর ঘাট দিয়ে। আনতে আনতে ধরেন অর্ধ তো কমে যায়, আর হেরা আনবে কেজিতে ধরেন কেজি প্রায় 100 টাকাই পড়ে যায়।
একটা জেলা শহরে বরফ কল নাই, ভাবতে কেমন লাগে?
ভাবতে তো অনেক খারাপ লাগে।
নদীর পানি ব্যবহারের জন্য রয়েছে একটি ঘাট, যা ছোট নৌকা আর ট্রলারের চাপে মাছ খালাস করা সহজতর নয় এবং ব্যবহারযোগ্য পানি পাওয়া দুষ্কর। ব্যবসায়ীদের জন্য নেই কোনো সুপেয় পানির ব্যবস্থা। দিনের প্রথম প্রহরের নিলাম তোহা বাজারে শুরু হয়। প্রতিদিন রোদ ও বৃষ্টি উপেক্ষা করে ব্যবসায়ীদের পোহাতে হয় নিদারুণ কষ্ট। ছাউনি না থাকার কারণে গোস্ত বাজারে টলঘর দখল করে সারাদিনের বাকি নিলাম কার্য এখানেই চলে। স্থান সংকোচের জন্য হিমশিমে পড়ে যায় ব্যবসায়ীরা।
ভাঙ্গার পর মাছ বিক্রি না করতে হলে মাছ তো পচে যাবে। আমার কাছে থেকে বরফ মিল নাই, ঠিক আছে? আর মাছ তো আইছে মহিপুর দিয়া, মহিপুর দিয়ে মাছ আইছে, এখন তো ব্যস্ত হইবে, না ব্যস্ত হলে কষ্টে কষ্ট করে হালাই দেওয়া লাগবে। আর 20 টাকা 30 টাকা যে যা কয় বেচা লাগবে। আর এই কারণে মনে করেন পাটি মরে যেতে লাগছে, সেইবার মনে করেন যে আড়তদার হারা শেষ হয়ে যেতে লাগছে। এবার পাইকারিতে মাছ কিনে নিয়ে যে বেচবে, এখন বরফ পাইতেছে না, পাইকারি মাছ কিনে নিয়ে কম দামের মাছ নিয়ে যে বেচবে, বরফ পাইতেছে না। এই
আছে এবং বরফের কি অবস্থা?
বরফ কল নাই দেখে করুণ অবস্থা বর্তমানে বরফে।
এই বরফ আসে কোত্থেকে?
বরফ আনা হয় পাথরঘাটা থেকে।
একটা জেলা শহরে বরফ কল নাই, আপনাদের কি খারাপ লাগছে না?
আমাদের অনেক খারাপ লাগতেছে।
এই বরফবিহীন আপনাদের ব্যবসা বাণিজ্য করতে কি সমস্যা?
খারাপ, খুব খারাপ। মাছ কিনলে, আজকে কিনলে 10 মিনিটের ভিতর মাছ পচে যায়।
পাঙ্গাস আনছিলাম, পাঙ্গাস বেচতে পারি না, প্রতিদিন তো একটু দামে বেশি, আজকে একটু মহিপুরের মাছ বেশি চাপছে, এর আমরা আবার ফেরত দিয়ে দিচ্ছি।
কিছু নাই আমাদের এখানে, মাছ দূর থেকে আসে না, আসলে মাছের দাম খুব বেশি থাকে, এই জন্যে যে জায়গায় বরফ নাই, মাছ আইয়ে মানুষ কি করে ভালাই দেবে নাকি দেখা যায় কিছু বেশি মাছ না ওঠে, অনেক মানুষ পচা মাছ পায়, পচা মাছ পাওয়ার কারণে খালি মানুষ কেড়ে নেয় যে পচা মাছ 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 কবে এ দেশে বরফ নাই, কোথায় বরফ নেই, বরফের কারণে মাছ আসে না। মাছ যদি আর আসতো দুইটা মানুষ কেনা কমে কিনে খাইতে পারতে, মাছ আসে না, এই জন্য বরগুনা মাছের দাম বেশি।
এখানে বরফ কল না থাকার কারণে বিভিন্ন সমস্যা আছে, যেরকম মাছ বরফ দেওয়া যায় না, সেভ করা যায় না, এবং এমনকি সবচেয়ে দুঃখজনক হইল একটা মানুষ যদি মারা যায়, সে মানুষটার জন্য যে দুই ক্যান বরফ নিয়ে বরফ দেবে বা ভালো রাখবে, একটু পরে মাটি দেবে, এটাও পারা যায় না। আসলে অনেক দুঃখ কষ্টে আমাদের দিন বর্তমানে যাইতে আছে বরফের মিল বা বরফ না থাকার কারণে। তবে প্রশাসনের এদিকে একটু নজর দেওয়া উচিত, যাতে আমাদের এই দুর্ভোগটা বা লাঘব হয়।
এত কিছু উপেক্ষা করেও বাজারে ব্যবসায়ীরা ব্যবসা পরিচালনা করে আসলেও বরফ কলের শূন্যতায় নেমে এসেছে অর্থনৈতিক মন্দা। একটি জেলা শহরে বাজারে নেই কোনো বরফকল বা হিমাগার। অন্যদিকে পার্শ্ববর্তী উপজেলা থেকে বরফ আনতে হয়, যা ক্যারিং খরচ সহ বরফের মূল্য হয়ে দাঁড়ায় ৩ গুণ।
কেন কোথা দিয়া বরফ পাও কই?
এই বড় ভাই পাথরঘাটা থেকে দেখা গেছে একজনের যদি মায় মরে, তা একজন একটা বাচ্চা মারা গেলে ভাই বড় বড়গুলো না পাইলে আনতে যাওয়া পাথরটা, আর নাইলে আমতলি, নাইলে তালতলি, এছাড়া নাইলে মুরগো ব্যবসায়িক বড় চলে না।
দূরের পাইকার আমাকে আইতে আসে না, আবার বরফ কেনা লাগে অনেক দূরে গেলে কিনে না লাগে, শহরের মানুষ পায় না। একজন মানুষ মৃত্যু হইলেও বরফ কেনা লাগে 700-800 টাকা দিয়া। এবার গাড়ি ভাড়া তো আসি।
বরফ কল না থাকার কারণে অনেক সমস্যা হইতে আছে, মাছ ঠিকমতো রাখা যায় না এবং ঢাকাতে পাঠানো যায় না, ওই পাথরঘাটাতে বরফ আনতে হয়, তারপর পাঠাইতে হয়, অনেক সমস্যা।
বরফ আনছেন?
না, বরফ আনি না, বরফ ভাই পাই না, বুঝছেন?
কেন পান না?
এখানে মিল নাই।
মিল নেই এই জন্যে?
এই জন্য মানে খুব কষ্ট হয় মাছ কিনে রাখতে।
আচ্ছা আচ্ছা।
মানে বেচতেও কষ্ট হয়, বুঝছেন?
বিক্রি করতেও কষ্ট হয়।
কষ্ট হয়। এই যে মাছ এখন বরফ দিতে পাই না।
হ্যাঁ।
এই মাছ যখন বরফ দিতে পাই না, এখন তো হাফতা ধরে বেচা লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন কেনা তো বেশি দামে, মানে মোটামুটি ভাবে।
বরফ না থাকার কারণে আপনাদের কি কি সমস্যা হচ্ছে?
অনেক সমস্যা, মাছ কিনতে বেতাল, বেচতে বেতাল।
বাজারের পুরনো ব্যবসায়ীরা জানায়, আজ থেকে ২০ বছর আগে উপকূলের সকল ট্রলারই বরগুনায় পাড়ি জমাতো। তখন বরফকল ছিল প্রচুর। বিভিন্ন অঞ্চলের পাইকাররা এখানে এসে ব্যবসা বাণিজ্য করত। ঢাকাসহ বিভিন্ন জেলায় চলে যেত বরগুনার মাছ। বরগুনার খাকদোন নদী ও ভারানি খালের উপরে অপরিকল্পিত ব্রিজ নির্মাণে সামুদ্রিক ফিশিং বোট প্রবেশ করতে পারছে না বাজারে। তাই কালের বিবর্তনে বরগুনার মৎস্য ব্যবসায়ীদের সোনালী যুগের ইতি ঘটে। ধীরে ধীরে বরফ কলগুলো বন্ধ হতে থাকে, পাইকাররা ব্যবসা গুটিয়ে নেয় অন্যত্র।
বরগুনা জেলা শহরে একটি বরফ মিল নাই এবং একটি বরফ মিল না থাকার কারণে আমাদের মৎস্য ব্যবসায়ীদের বিভিন্ন প্রকার ক্ষতি, যা ক্ষতি পুষিয়ে ওঠা অনেক কষ্টকর। কারণ হলো বরগুনাতে কোনো মাছের ট্রলার আমার মনে হয় এই 1-2 বছরে কোনো ট্রলার আসে নাই, শুধু এই বরফের কারণে। পরে দুইটা বরফ মিল ছিল, ছোট ছোট দুইটা বরফ মিল, যেমন আইসক্রিমের মিলের মতো, জহুরুল হক পৌর চেয়ারম্যানের একটি এবং মোহাম্মদ ওয়ারেস মোল্লার একটি। সে মাছ বাজারের ঘর ভেঙে দেওয়ার কারণে সে বরফ মিল দুটোও ধ্বংস হয়ে গেছে। আমরা সকলে বরগুনা প্রশাসন এবং নেতাদের এবং সকলের কাছে আমাদের আবেদন।
১.৫ বছর আগেও এখানে দুটি বরফ কল ছিল। জেলা প্রশাসন উচ্ছেদ অভিযানে আড়তদারদের ঘরসহ ভেঙে ফেলা হয় বরফকল দুটি। পরবর্তীতে আইনি জটিলতার কারণে পুনরায় ডিসিআর পেয়েও নির্মাণ কাজ শেষ করতে পারেনি ব্যবসায়ীরা। বরগুনা জেলা মৎস্য অফিস একটি হিমাগার ও টার্মিনাল স্থাপন করার সুসংবাদ জানালেও ২ বছরেও কোনো অগ্রগতি নেই। অন্যদিকে পার্শ্ববর্তী উপজেলায় পাথরঘাটায় মৎস্য অবতরণ কেন্দ্র তৈরি হয়েছে আধুনিক সুযোগ সুবিধা, হিমাগার সহ ফিশিং বোটের নান্দনিক টার্মিনাল। বিপরীত পাশে তালতলী উপজেলার ফকিরহাটে রয়েছে আধুনিক সুযোগ সুবিধা। তাই সামুদ্রিক মাছ ছাড়া বরগুনা সদরে একমাত্র আশেপাশের নদী শিকার করা জেলেদের মাছই এখানে ওঠে।
এই যে এক পাইকার, তিনি কিন্তু এক অর্ধ ড্রাম মাছ ক্রয় করেছেন এবং এই যে একটু বরফ দিয়েছে, উপরে দেখতে পাচ্ছি যে বরফটা দিয়েছে। আপনি এই বরফ পেলেন কোথায়?
কিনে আনছি।
কিনে আনছেন। কয় টাকার বরফ আনছেন এখানে?
50 টাকা।
50 টাকার বরফ। এই মাত্র যে বরফ দেখতে পেলাম 50 টাকার বরফ। এখানে এত বেশি টাকা দাম কেন?
বরফ মিল নেই।
বরফ মিল নেই, তো বরফ পেলেন কোথায়? কোথা থেকে এখানে বরফ পাশে?
পাথর কাটার দিয়ে আইনে এই জায়গায় বেচে।
এই যে বরফ।
আমি বরগুনা আটটা সারা গ্রামে বিক্রি করি।
এই বিক্রি করতে বরফ লাগে না?
বিক্রি করতে বরফ লাগে, সব সময় বরফ পাওয়া যায় না। বরগুনা একটা মিলঘর বরফ পাইতে নিয়ে একটা তা 5 টাকা কেনা লাগে। এই জন্য মাছ কিনে সুবিধা করতে নিয়ে মাছের লস হইতে আছে, বরফ পাইতে না। এই বরগুনা দু তিনটা মিল ঘর থাকলে আমরা হাস্তায় বরফ কিনতে পারতাম, মাছ বেশি কিনে বরফ দিতে পারতাম।
আমরা যে বরফ কলের অবস্থায় এত দূর অবস্থায় আছি, <clears throat> যা বলার মতো না।
ফিশিং বোটগুলো না আসলেও মহিপুর ও পাথরঘাটা থেকে সামুদ্রিক মাছ আসে গাড়িতে। বরফ কল না থাকায় চাহিদা থাকা সত্ত্বেও আমদানি কম করছে পাইকাররা। তাই খুচরা বাজারে মাছের দাম বেশি থাকে অন্য সকল বাজারের তুলনায়। সময়ের সাথে সাথে এই সকল সমস্যা নিরসন না করায় পুরোপুরি অর্থনৈতিক মন্দায় পড়েছে এখানকার ব্যবসায়ীরা। জেলার বাহির থেকে পর্যাপ্ত বরফ না আসায় অনেক সময় মাছের সরবরাহ বাড়লে পাইকাররা লোকসানে পড়ে। আবার মাছ কম থাকলে খুচরা বাজারে মূল্য থাকে আকাশচুম্বী। স্থানীয় বাজারে পাইকারদের মাছ পচে যায় বরফ সংকটে। ক্রেতাদের সাথে হয় বাকবিতণ্ডা। শুধু তাই নয়, মৃতদেহ ঠান্ডা রাখতে বরফ দরকার হলে তাও পাওয়া যায় না বাজারে।
বরগুনার বিষয় হচ্ছে,
আপনার ধরেন যে মাছগুলো আসবে, আসলে মাছগুলো যখন রাখা লাগবে, মাছগুলো তো ক্যারি করবো বরফ দিয়ে, এই বরফের কারণে মাছগুলো আসতে আসে না। মাছগুলো বিভিন্ন বাজারে মার্কেটে চলে যায়। বরগুনাতে একটা বরফ মিল নাই, বরগুনা একটা জেলা, একটা লোক মারা গেলে আমাদের পাথরঘাটাতে যাই বরফ আনা লাগে এবং এই মাছের বরফ আনতে গেলে দ্বিগুণ দাম পড়ে যায়। এই জন্য আমরা মাছ ক্রয় করি না, এখান থেকে ঢাকা পাঠাইতে পারি না। আমদানি রপ্তানি না হলে তাহলে তো বাজার জমে না। এই জন্য মাছ এদিকে আসে না, বিভিন্ন জায়গায় মাছ চলে যায় একটা বরফ মিলের জন্য। একটা বরফ মিলের দাবি, এটাই প্রশাসনের কাছে দাবি, একটা বরফ মিল আমাদের মাছ বাজার দরকার, না হলে আমরা থাকতে পারছি না, সব মাছ নষ্ট হয়ে যাইতে আছে।
আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনাদের এই খোলা বাজারে যে নিলাম হচ্ছে, এই খোলা বাজারে কোনো ছাউনি নেই। আসলে এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
এটা বিষয়টা তো দেখতে খুব খারাপ। আমরা রোদে শুকাইতে আছি, বৃষ্টিতে ভেজতে আছি, খুব আমরা দুর্ভোগের মধ্যে আছি আমরা ব্যবসায়ীরা।
আরও একটা বিষয় যেটা হলো কি, আপনাদের প্রবেশদ্বার একটা মাত্র রাস্তা দিয়েই এক পাশের মানুষজন প্রবেশ করে, আর অন্য দুই পাশ থেকে কিন্তু বাজারে প্রবেশ করতে পারতেছে না। এই জিনিসটা আপনারা কিভাবে দেখছেন এবং এতে কি কি ক্ষতি হচ্ছে?
এটা হইলে পৌরসভা মেয়র, বাজার তার, সে যদি একটা রাস্তা এই সাইড দিয়ে শিয়ালটা গোটা দিয়ে রাস্তা নামাই দেয়, তাহলে আমাদের সুবিধা হয়, দুই জায়গায় দেওয়া দুই সাইড দিয়ে মাছগুলো নামতে পারে। নাহলে একটা রাস্তার পাশে বয়, ধরেন আড়তদার বেশি তো সংখ্যা বেশি, এই জন্য রাস্তায় বসা লাগে, এই জন্য খুব দুর্ভোগে আছি আমরা। একটা গাড়ি ঢোকে না মাছ লইয়া, রাস্তায় দাঁড়ান লাগে, এই বিভিন্ন কষ্টে আছি আমরা।
বাজারের সকল ব্যবসায়ীদের দাবি একটি হিমাগার বা বরফকল স্থাপনের, তবেই এই মন্দা কাটবে বলে মনে করেন ব্যবসায়ীরা।
আমাদের মাছ বাজারে একটা বরফ মিলের একান্তভাবে দরকার, কারণ আমাদের ব্যবসা ক্ষেত্রে আমাদের অনেক সমস্যার মধ্যে আমরা দাঁড়াই গেছি। আমি এমপি মহোদয়ের কাছে, জেলা প্রশাসকের কাছে, মহিলা এমপির কাছে আমার জোরালোভাবে দাবি, আমাদের মাছ বাজারে একটা বরফ মিলের একান্তভাবে দরকার।